হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। নতুন দিন, নতুন আরও একটা সকালে তোমাদেরকে অনেক welcome, অনেক স্বাগত আমার নতুন আরও একটা ভিডিওর সাথে। এখন সময় হচ্ছে সকাল 6:20। বর 5টার দিকে ডিউটিতে বেরিয়ে গেছে, তো তারপর থেকে কিন্তু আমি আর একটু ঘুমাইনি, শুয়েছিলাম, বিছানা ছেড়ে উঠিনি, শুয়েছিলাম। একটুখানি ভিডিও এডিটিং ছিল, তো সেটাই করলাম। আর এই যে মনাও ঘুমিয়ে আছে এখনও, ওই দেখো ও কিন্তু এখনও শুয়ে আছে। আর আমি আর ঘুমাইনি। আর আমার গলাটা কিন্তু আলাদা হয়ে গেছে, গলার ভয়েসটা, সরি গলাটা নয়, গলার ভয়েসটা আলাদা হয়ে গেছে। তো তোমরা তো সেটা কথা শুনেই বুঝতে পারছো, মানে প্রচণ্ড পরিমাণে মানে ঠান্ডাটা সেরকম লেগেছে কিনা বুঝতে পারছি না, কিন্তু গলাটা ভীষণ বসে গেছে, গলাতে মানে খুসখুস খুসখুস কাশি হচ্ছে। তো প্রত্যেক দিন তো তোমরা অন্যরকমভাবে মানে ভিডিও দেখতে পাও ভয়েস ওভার দিই ভিডিওতে। তো আজকে ভাবলাম ভিডিওটা আমি মানে এইভাবেই শুরু করি ইন্ট্রোটা, তো সেই জন্যই করছি। এখন উঠবো, 6:20 মতো বাজে এখন, তো এখন উঠবো, উঠে তারপর যা কাজকর্ম আছে তো সেগুলো করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope যে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো তাহলে আমি উঠি।
প্রত্যেক দিন বিছানা ছেড়ে ওঠার আগে আমার কিন্তু অভ্যেস মনাকে একটা করে পাপ্পি দিয়ে তারপর বিছানা ছেড়ে ওঠার। ওই দেখো আমি উঠে পড়েছি আর ও এপাশ থেকে ওপাশ হয়ে গেল। জানি না কিভাবে আমি বিছানা থেকে উঠলে পরে ও কিন্তু বুঝতে পারে যে আমি বিছানা থেকে উঠে পড়েছি। 5 থেকে 10 মিনিট পর আবার বলবে ও মা মা, এভাবে ডেকে উঠবে। জানি না কিভাবে বুঝে যায়। দেখো বিছানা থেকে উঠে এবার মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি, যেহেতু বাইরে যাব তো সেই জন্য মাথাটা একটু ভালো করে আঁচড়িয়ে পরিষ্কার হয়ে তারপর ঘরের কাজে লাগবো। ঘরের কাজ বলতে ওই যে বাসি কাজকর্ম, এগুলোই তো করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম তো সেগুলোই তো প্রথম থাকে, তো ওগুলোই আর কি প্রথম করে নিতে হবে। বর কিন্তু ডিউটিতে চলে গেছে সেই 5টা, তো তারপরে কিন্তু আমি আবার ঘুমিয়ে পড়ি। তো তারপর
দেখো এই যে ঘরে আসলাম, এই ঘরে বিছানাটা আজকে ফাঁকা পড়ে আছে, কারণ কালকে রাত্রে ভাই ছিল না, ভাই বাড়িতেই ছিল কালকে রাত্রে, সেই জন্য দেখো বিছানাটা পরিষ্কারই আছে, মানে একটু অগোছালো আছে, মনা পড়তে বসেছিল, তো সেটা এখন একটু গুছিয়ে নেবো। আর এদিকে দেখো রাত্রেবেলায় খাওয়া হয়েছে, তো সে খাওয়ার টেবিল টেবিল সব কিন্তু এইভাবে পড়ে আছে।
এখানে রুটি করা হয়েছিল রান্নাঘরে, এই যে দেখতে পাচ্ছ রুটি করেছিলাম, ভোরবেলাতে রুটি করে দিয়েছি, মানে হাজব্যান্ডকে রুটি করে দিয়েছি, রুটি নিয়ে গেছে আজকে, বললো ভাত দুপুরে খেয়ে নেবে, তো সকালবেলার জন্য রুটি করে দিয়েছি। আর এই যে সেই জন্য এরকম হয়ে আছে। তো এগুলো এখন সব কিছু পরিষ্কার করবো, তারপরে বাসি নাটি চেঞ্জ করে রান্নাঘরে ঢুকবো। আজকে কোনো রাত্রে রান্না করা নেই, রান্না করতে হবে আজকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
প্রত্যেক দিন কিন্তু ভাই এই ঘরটাতে ঘুমায়। কালকে রাত্রে ভাই বাড়িতেই ছিল, আসেনি, তো সেই জন্য এই ঘরটা মানে আর মশারিটা টানানো নেই। তবে সন্ধেবেলায় মনা কিন্তু এই ঘরেই পড়তে বসে, তো সেই জন্য একটু অগোছালো ছিল। মানে যদি ভাই বাড়িতে আসতো তাহলে কিন্তু গুছিয়ে বিছানা পরিষ্কার করে ভাইকে মশারি টেনে দিতাম। যেহেতু ভাই আসেনি তো সেই জন্য ও এখানে পড়েছে আর বিছানাটাও পরিষ্কার করা হয়নি। এখন তো সকাল হয়ে গেছে, তো বিছানাটা তো আর অগোছালো রাখা যাবে না, রাত্রেবেলায় না হয় রেখে দিয়েছিলাম, তো এখন তো দিনের বেলা, এখন তো পরিষ্কার করে নিতেই হবে। তো সেই জন্য দেখো বিছানাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে মনা ওর বাবার সাথে গেছিলো একটু ঘুরতে সন্ধ্যেবেলায়, তো সেই জন্য দেখো ওই জামাটা ওখানেই আছে, তো ওই জামাটা একটু পরিষ্কার করে ধুয়ে দেবো, কারণ যেহেতু পরে বাইরে গেছিলো তো সেই জন্য ধুয়ে দেবো, তাই ওইখানেই রাখা আছে। তো আমি স্নানে যাওয়ার সময় নিয়ে যাব, একবারে স্নান টান করে তারপর ধুয়ে দেবো। আর এদিকে দেখো পড়ার বইগুলো কিন্তু অগোছালো হয়ে আছে, তো বইগুলো একটু পরিষ্কার করে নেব। মনার কিন্তু পড়ার টেবিলটা কিন্তু ওই ঘরে আছে, পাশের ঘরটায়, তো ওই ঘরেই ওর বইটই রাখা হতো। যেহেতু মিস এই ঘরে পড়ায় তো ও বইটই সব নিয়ে এসে এই ঘরেই রাখে। তো মিস চলে গেলে আমি আবার এই ঘরে নিয়ে আসতাম, কিন্তু গত কয়েকদিন থেকে আর নিয়ে আসা হচ্ছে না, ওইখানটাই রাখা হচ্ছে। তারপর দেখো ঘর পরিষ্কার করে চলে এসেছি। কালকে রাত্রে যে একটু বাসনপত্র ছিল তো সেগুলো ধুয়ে নেওয়ার জন্য। টেবিলের ওপর জলের বোতল টোতল সব ফাঁকা পড়ে আছে, অগোছালো হয়েছিল, তো সেগুলো একটু রেখে দিলাম। আর এখানে দেখো কালকে রাত্রে ভাই ভাত খেয়েছিল আর আমরা তো রুটি খেয়েছিলাম, তো সবই বাসনপত্র এখানে পড়ে আছে। তো এগুলো এখন নিয়ে সোজা ছাদের উপর চলে যাব, তারপরে এগুলো ধুয়ে টুয়ে নিয়ে একবারে স্নান করে ঘরে আসবো। এই যে আগে সিঁড়ির ওপরটায় রেখে নিয়ে সোজা যাবো রান্নাঘরে। রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, কারণ ভোরবেলায় হাজব্যান্ডকে রুটি করে দিয়েছিলাম, তো সে তারপরে আর মানে টেবিলটা পরিষ্কার করা হয়নি, গ্যাসটাও মানে আটাগুলো পড়ে গ্যাসটাও নোংরা হয়ে আছে, তো সেগুলো তো এখন পরিষ্কার করে তারপরে রান্নাতে যেতে হবে। বাসি গ্যাসে তো আর রান্নাটা চালাতে মানে চাপাবো না, তো সেই জন্য গ্যাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে মুছে নিয়ে গ্যাসের টেবিলটাকেও পরিষ্কার করে মুছে নেব, মুছে তারপরে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর উপরে যাব সোজা বাসন টাসন মেজে আনতে। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সব কাজ শেষ হয়ে গেছে নিচের। তারপরে দেখো বাসন মাজার জন্য উপরে চলে এসেছি। এইভাবে না প্রত্যেক দিন আমাকে 4 থেকে 5 বার ওপর নিচ হতে হয়, যেটা একদমই কিন্তু ভালো লাগে না। সিঁড়ি বেয়ে কিন্তু প্রত্যেক দিন উঠতে ভালো লাগে না। হ্যাঁ, তবে ভালো লাগতো যে সময় আমার মানে ছাদ ছিল না, তখন শুধু মনে হতো যে দিনে কতবার করে ছাদে যাব, ছাদ থাকলে জামা কাপড় মেলতে যেতাম, স্নান করতে যেতাম, বাসন মাজতে যেতাম, বা বিকেলবেলা উঠে ছাদের উপর হাঁটাহাঁটি করতাম। তবে হ্যাঁ, প্রথম প্রথম কিন্তু বেশ ভালোই উঠেছি, কিন্তু এখন না একদমই উঠতে ইচ্ছে করে না। কারণ এখন মানে বলবো ওই যে ইচ্ছেটা মানে অনেক ইচ্ছে হয়ে গেছে, মানে ইচ্ছে পূরণ হয়ে গেছে, তো এখন কিন্তু আর উঠতে ইচ্ছে করে না। কিন্তু কিছু করার নেই, এই মুহূর্তে আমার তো মানে বেশি নেই, আমাকে ছাদের উপরই বাসন টাসন মাজতে হয়। তো সেই জন্য যখন সিঙ্ক হয়ে যাবে তখন কিন্তু আর এখানে আসতে হবে না, তখন ভেতরেই রান্নাঘরেই মেজে নিতে পারবো। তো যতদিন না হচ্ছে ততদিন তো এইভাবে করতেই হবে, কিছু করার নেই। তো দেখো বাসন টাসন মাজা কিন্তু হয়ে গেছে। এবার বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর সোজা নিচে যাব, নিচে গিয়ে মনাকে দেখি ওঠাবো, কারণ মিস চলে আসবে। তো মিস চলে আসলে তো আবার ওকে মুখ টুক ধুয়ে খেতে দিতে হবে, তারপরে পড়তে বসবে। আর তারপরে ওই যে বললাম আমার কিন্তু আজকে রান্না নেই, রান্নাও করতে হবে, কারণ কালকে রাত্রে বললাম রুটিই করেছিলাম, রান্না করিনি কিছু। দেখো বাসনপত্র সব ধুয়ে এখন নিচে নিয়ে যাচ্ছি। অনেকগুলো বাসন না একসাথে নিয়েছি, মানে শুধু নড়ছে, এই মনে হচ্ছে পড়ে যাবে, তো যাই হোক শক্ত করে ধরেছি, পড়বে না, হাতের সাপোর্টটা দিয়ে নিয়েছি।
দরজাটা আটকে নি, দাঁড়াও।
তো বাসনগুলো কিন্তু সিঁড়ির ওপরে রেখে এই যে দরজাটা দিয়ে নিচ্ছি, না হলে কিন্তু যখন তখন হনুমান চলে আসতে পারে। কারণ এর আগে না অনেকবারই না মনে থাকতো না, আমি মানে দরজাটা না দিয়ে চলে যেতাম, আর যখন তখন হনুমান ঢুকে যেত।
এই উপর নিচ বারবার করতে করতে না খুবই সমস্যা হয়ে যায়।
হনুমান ঢুকে অনেক কিছু খেয়ে নিয়েছে, মানে হনুমান কলা টলা, তারপর কী বলে ওটাকে আলু, সবই কিন্তু ডালের কৌটো সব না রান্নাঘর থেকে নিয়ে চলে যায়, কারণ যেহেতু রান্নাঘরে এখনও দরজা হয়নি।
এই পড়িস না, দাঁড়া, পড়িস না, পড়িস না।
তো দেখো বাসনগুলো নিয়ে কিন্তু আমি ওপরে চলে এসেছি। এবার বাসনগুলোকে জল ঝরাতে যাব, কারণ জল না ঝরালে তো আর জায়গাতে রাখা যাবে না।
এটা নিয়ে আসলাম বলো তো কেন? টেবিলটা মোছা হয়নি, তো সেই জন্য টেবিলটা মুছবো বলে এটা নিয়ে আসলাম।
ইতিমধ্যেই আমি কিন্তু গ্যাসের টেবিল মুছে মনাকে উঠিয়ে পড়তে দিয়ে, খাইয়ে পড়তে দিয়ে মিস চলে এসেছে, পড়তে বসিয়ে দিয়ে তারপর চলে এসেছি এদিকে বাসনগুলো গুছিয়ে মানে জল ঝরাতে দেওয়ার জন্য।
তারপর দেখো স্নান টান কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে, চান সেরে তারপর এই যে নাইটিটা ধুয়ে তারপর আমি যাব এবার রান্নার কাজে। কারণ রান্না না করলে খাওয়া জুটবে না, কারণ করে দেওয়ার তো কেউ নেই, নিজের সংসার, একার সংসার নিজেকেই করতে হবে। যদি ভালো লাগে তাহলে করতে হবে, না লাগলেও করতে হবে। তবে আমার মা কিন্তু বেশ প্রচুর পরিমাণে আমাকে হেল্প করে। যেদিন আমার রান্না করতে ইচ্ছে করে না, মাকে ফোন করি, মা এসে দিয়ে যায়। কাছে বাপের বাড়ি থাকলে কিন্তু এটাই সুবিধা, প্রত্যেক মেয়েদের কাছে বাপের বাড়ি থাকলে এটাই সুবিধা। ভালো মন্দ কোনো কিছু রান্না হলেই মা দিয়ে আসবে। আর শুধু কিন্তু আমাকে নয়, আমার দিদিকেও তাই, কারণ আমার দিদির বাড়িও কাছে, তবে আমার থেকে আমার দিদির বাড়িটা আরেকটু কাছে। আমার যেরকম রোডের ওপর দিয়ে আসতে হবে, আর দিদিরটা পাড়ার ভিতর দিয়েই চলে যেতে পারবে, তো সেই জন্য দিদির বাড়িটা একটু কাছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরে আবার নেক্সট অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে আজকের মতো।